এই জুতোটা মিনিমাম আমি এক ইঞ্চি দেড় ইঞ্চি কিন্তু চাপ দিচ্ছি, ভিতরে ঢুকে যাচ্ছে। এটাই হচ্ছে এই জুতার স্পেশালিটি। আর জুতার ওজন তো কিন্তু একদমই হালকা এবং লেদারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লেদার ব্যবহার করা হয়েছে। আমার হাতে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পায়ে দেওয়ার পর এক্স্যাক্টলি কেমন দেখা যায় আমি অবশ্যই আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি যে এগুলো পায়ে দেওয়ার পর আসলে কি সুন্দর লাগবে বা ডিজাইনটা কেমন হচ্ছে সেটা আপনারা অবশ্যই একটু বেসিক ইনফরমেশনটা পেয়ে যাবেন। আমি ব্ল্যাকটা একটু পাইয়ে দিই, কেমন? হ্যাঁ, একটু ব্ল্যাকেরটা পাইয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা, বিসমিল্লাহ, এই মাশাআল্লাহ। এই জুতার আসলে এই যে দেখতে পাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসোল থাকার কারণে এই জুতাটা মিনিমাম আমি এক ইঞ্চি দেড় ইঞ্চি কিন্তু চাপ দিচ্ছি, ভিতরে ঢুকে যাচ্ছে। এটাই হচ্ছে এই জুতার স্পেশালিটি। আপনি যতই ভালোভাবে ব্যবহার করবেন এটা কিন্তু কি হবে না, নষ্ট হবে না। এটা হচ্ছে সিক্স ডবল এইট আর্টিকেল। আমরা আর্টিকেল বলে দিচ্ছি এই জন্য যারাই এই জুতাটা দেখতেছেন দাম জিজ্ঞেস করেন বা জুতা সম্পর্কে জানতে চান, প্রোডাক্টের আর্টিকেলটা আমাদেরকে বললে আমরা অটোমেটিক্যালি আপনাদেরকে প্রোডাক্টের দাম একসাথে বলে দিতে পারবো। সো আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ চাইনা সোলের একটা জুতা। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করি না। এই যে উপর অংশ যেটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মানে এখানে যে নাইনটি পার্সেন্ট চামড়া টেন পার্সেন্ট চামড়া না, আদার অন্য কোনো ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এই ধরনের কোনো বিষয় না। মানে চামড়ার ক্ষেত্রে আপনি যদি বলেন সোলটা কি চামড়া কিনা, না, সোলটা চামড়া না, এটা হচ্ছে চাইনা সোল। সো এই জুতা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে হাওয়াই। তো হাওয়াই সোলের গুণাবলী হলো যখন এই সোলটা আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন শক্ত না থাকার কারণে আপনার পায়ের গোড়ালি সহজে ব্যথা হয়ে যাবে না। যতই ব্যবহার করবে এটা ততই সফট হবে, আরো সফট হবে। আর ভিতরে হচ্ছে মেডিকেটেড ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসোল থাকার কারণে এই জুতোটা মিনিমাম আমি এক ইঞ্চি দেড় ইঞ্চি কিন্তু চাপ দিচ্ছি, ভিতরে ঢুকে যাচ্ছে। এটাই হচ্ছে এই জুতার স্পেশালিটি। আপনি যতই ভালোভাবে ব্যবহার করবেন এটা কিন্তু কি হবে না, নষ্ট হবে না, বরঞ্চ আরামদায়ক। আর জুতার ওজন তো কিন্তু একদমই হালকা, খুবই হালকা জুতো তো এগুলো আপনি যে কোনো সময় রাফ ইউজ ভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে আমি একটু হেঁটে আসলেও বুঝতে পারবেন ওয়েটটা কিন্তু খুবই কমই, একদমই কম। এবং লেদারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লেদার ব্যবহার করা হয়েছে। আমরা অন্যজন কি বিক্রি করে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট চামড়ারই প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মাস্টার কালার, আপনারা তো জানেন সবাই চামড়ার কালার বলে আর কি, মাস্টার কালার। আবার পিছনে ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে সুইট লেদার। এই যে এই যে এইখানেও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিনা। প্রিমিয়াম কোয়ালিটির জুতা আপনি হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিনা এটা হচ্ছে আপনি যখন হাতে নেবেন তখন অটোমেটিকলি আপনার নিজেরাই বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া কি চামড়া না। সো এটার মধ্যে কালার পাবেন দুইটা, এটা হচ্ছে মাস্টার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারের কম্বাইন্ডের মধ্যে পেয়ে যাবেন। আর একটা কালার অবশ্য আমাদের কাছে আছে, সেটা হচ্ছে চকলেট কালার। আপনারা যারা চকলেট কালার নিতে চাচ্ছেন ছবিটা দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, ভিজিট করলে অবশ্যই এই জুতার তিনটা কালার পেয়ে যাবেন। এটার আর্টিকেল হচ্ছে সিক্স ডবল এইট। আর আপডেটের জন্য আমাদের পেজে সবসময় লাইক কমেন্ট এগুলো তো করবেনই। সো দর্শক, এই দুইটা জুতা নেওয়ার জন্য আপনাকে দুটো অপশন বেছে নিতে হবে। একটা হচ্ছে সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, ওখানে গিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার প্রাইস, সাইজ সেটা মাস্ট দিয়ে দিবেন, দিয়ে আপনি এটা অর্ডার করে ফেলতে পারবেন। অথবা আপনি সরাসরি যদি দেখে শুনে নিতে চান তাহলে সরাসরি চলে আসতে হবে আপনার আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট চৌরাস্তা। আপনি রনি মার্কেট চৌরাস্তায় আসলে Dmand Fly টা পেয়ে যাবেন। যে কোনো কারণে জিজ্ঞেস করলে Dmand Fly কোন জায়গায় আপনাকে দেখাই দিবে, তো সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন, আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। আর দ্বিতীয় কথা হলো কোনো ইনফরমেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে দিতে পারবো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।